সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে এবং দেশের বাইরে সকল শ্রোতাবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভিডিও তো আমরা রাস্তাঘাট, গাছপালা, গ্রাম অঞ্চল দেখেছি। আজকে আমরা শুনবো পুরনো ইতিহাস, মানব জীবনে মানব জাতি কিভাবে আগে ছিল, আদিম যুগের কিছু ইতিহাস সম্পর্কে আমরা আজকে জানবো এই ভিডিও থেকে। তাই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরনো যারা আছেন ভিডিওটি শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দেবেন। আসলে বই পুস্তক পড়ে অনেক কিছু জানা যায়, আবার মানুষ ভুলেও যায়। তো আমরা ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবো এবং শিখতে পারবো, তাই এই ভিডিওটি করছি। আদিম যুগে আমরা মানুষ কি করছে সেই নিয়ে আজকে বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই আলোচনাটা দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং ইতিহাস জানতে পারবেন যে কী ছিল আগের মানুষেরা। তো আদিম যুগে যে মানুষগুলো ছিল সেই মানুষগুলো কেমন ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। আদিম মানুষের জীবনের কিছু বৈশিষ্ট্য ছিল, যেমন শিকারী সংগ্রহ জীবনযাত্রা। আদিম মানুষের শিকার করত এবং ফল, শাকসবজি এবং অন্যান্য উদ্ভিদ সংগ্রহ করত। আদিম যুগের মানুষ কিন্তু পাথর দিয়ে আগুন জ্বালাতো। আগুন জ্বালাতে তারা পারতো না। পাথর, দুটা পাথর একসঙ্গে এভাবে ঘষে ঘষে, এই পাথর দেখাচ্ছি, এরকম পাথর, দুটি পাথর ঘষে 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 আগুন জ্বালাতো। তো আগের মানুষেরা এরকম মোবাইল ফোন ছিল না, ইন্টারনেট ছিল না, কোনো কারেন্ট বিদ্যুৎ ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না। আগের যুগের মানুষ অনেক কষ্টে জীবনযাপন করতো। আগের মানুষেরা পোশাক পরিধান করতো গাছের ছাল, গাছের ডালপালা দিয়ে লজ্জাস্থান ঢাকা দিত। বর্তমান সময়ে আমাদের কত কি আধুনিকতায় পরিণত হয়েছে সেটা আমরা এখন উপভোগ করতেছি। আগের মানুষেরা এটা উপভোগ করতে পারেনি, তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। তো ছোট ছোট দলে বাস করতো আদিম মানুষেরা। সাধারণত ছোট ছোট দলে তারা বাস করতো, অল্প অল্প কিছু লোক নিয়ে, কিছু কিছু সংখ্যা নিয়ে তারা একটি একটি করে দল তৈরি করতো আগের মানুষেরা। তো সহজ জীবনযাত্রা, আদিম মানুষের জীবন ছিল খুবই সহজ, খুবই সাদামাটা জীবনযাপন করছিল। আর ঝুঁকিপূর্ণ জীবনযাত্রা আদিম মানুষের ছিল খুবই ঝুঁকিপূর্ণ ছিল শিকারি করতে গেলে। তো আমরা জানবো কেন ঝুঁকিপূর্ণ ছিল। আদিম মানুষেরা শিকার করত আর কি কি খেতে ভালোবাসতো। নব্য প্রান্তর যুগে আগে প্রধানত খাদ্য উৎপাদন করতে জানতো না বলে মানুষ বিভিন্ন হাতিয়ারের সহায়তায় তারা বন্য পশু শিকার করত এবং বনের ফলমূল, পাখির ডিম, নদীর মাছ এগুলো তারা নিয়ে আসে খাওয়া করতো।
আদিম মানুষ এগুলো খাদ্য সংগ্রহ করত। পুরুষ নারী দুজনেই সমানভাবে কাজ করত। আগে থেকেই তারা খাদ্য সংগ্রহ করত, গাছের ডালে পাখির ডিম তারা নিত, নিয়ে এগুলা তারা খাদ্য হিসেবে সংগ্রহ করত, মাছ শিকার করত, পশু পাখি শিকার করত, যেগুলো তারা সিদ্ধ করে রান্না করে খাইতো। আদিম যুগের মানুষকে যাযাবর বলা হতো। আদিম যুগের মানুষ প্রথম দিকে কৃষিকাজ জানতো না, তাই আদিম মানুষ খাবারের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। আদিম মানুষ তারা যে পশু পালন করত তাদের খাবার সংগ্রহের জন্য যাযাবর জীবন করতে হতো। আদিম যুগে মানুষ পশু কিন্তু শিকার করত এবং তারা পশু চাষ করত, পশু পালন করত এবং সেই পশু তারা খাওয়ার জন্যই শিকার করত। আদিম যুগের মানুষের পোশাক কী ছিল? বলা চলে আদিম মানুষের পোশাক ছিল গাছের ছাল, বাকল এবং পশুর চামড়া। প্রাথমিকভাবে পোশাক পরার মূল উদ্দেশ্য ছিল শীত থেকে রক্ষা করা এবং লজ্জাস্থান নিবারণ করার জন্য। তবে সময়ের সাথে সাথে পোশাক সামাজিক মর্যাদা ও সংস্কৃতির পরিচয় এবং ব্যক্তিগত পরিচ্ছন্নের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছে। তো পোশাক আগে শীতকালে ঠান্ডা নিবারণ করার জন্য পরতো এবং লজ্জাস্থান ঢাকা রাখার জন্য পরতো। বর্তমানে পোশাক একটি কি হয়েছে, সামাজিক মর্যাদা পাইছে, সাংস্কৃতিকে পড়ছে, সাতটি মৌলিক চাহিদার মধ্যে পোশাকটাও পড়ে গেছে। আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করতো, কারণ হচ্ছে মানুষ প্রতিরক্ষার স্বার্থে একসাথে চলাফেরা করত। দলবদ্ধ একটি দলে নারী, পুরুষ, শিশু, বুড়ো মিলে 25 জনের মতো লোক ছিল। এদের জন্য কমপক্ষে 400 বর্গ কিলোমিটার বনাঞ্চল দরকার ছিল, যাতে সারা বছর যথেষ্ট খাবার মেলার আশা ছিল। নানা রকম ফল বছরের নানা সময়ে ফলতো, একই জায়গায় সারা বছর থাকার উপায় ছিল না। তো এই 400 কিলোমিটারের মধ্যে 25 জনের মতো লোক ছিল। আদিম যুগের মানুষ কি খেতে ভালোবাসতেন? প্রাচীনকালে হোমিনিনদের খাদ্য সম্ভবত শিম্পাঞ্জিদের খাদ্যের সাথে কিছুটা মিল ছিল। সর্বভোগ, যার মধ্যে প্রচুর পরিমাণে ফল, পাতা, ফুল, ছাল, পোকামাকড় এবং মাংস তারা খেত। আদিম মানুষ কতবার খেতেন? বর্তমান মানুষ তিনবার খায়। আদিম মানুষ হয়তো বেশিরভাগ গুহাবাসী দিনে একবার খেতেন। তারা তাড়াতাড়ি উঠে শিকার প্রস্তুত করত। এই দিনের অধিকাংশ সময় লাগবে। তারা স্ন্যাক্স হিসাবে সারাদিন বাদাম এবং ফল খেতেন। আদিম মানুষেরা সারাদিন একবার খেতেন।
আদিম মানুষরা এক জায়গা থেকে অন্য জায়গায় কত দূর গেছিল? প্রাথমিক মানুষের সর্বদা চলাফেরা করতো, কারণ তাদের খাদ্য বৃদ্ধির কোনো উপায় ছিল না এবং তাদের খাদ্য, পানি ও আশ্রয়ের সন্ধানের প্রয়োজন ছিল। তারা যাযাবর ছিল এবং বেঁচে থাকার জন্য বন্যপ্রাণী শিকার করতে হয়েছিল এবং ফল, বাদাম এবং বীজ সংগ্রহ করতে হয়েছিল। তারা এগুলো সংগ্রহ করে এগুলা চাষবাস করছিল। আদিম মানুষ পরিধান করতো ছাল, গাছের ছাল, শিকড় এবং হচ্ছে পশুর চামড়া। আদিম মানুষ সম্প্রদায়ে বসবাস করে স্থির জীবনযাপন শুরু করে। তারা খাদ্য ও পানির উৎসের কাছাকাছি থাকতে শুরু করে। যেখানে পানি সেখানে তারা ছিল। তারা পানির থেকে দূরে ছিল না, তারা খুঁজত। প্রাথমিকভাবে মানুষ আবিষ্কার করে, যখন আদিম মানুষ প্রথম আবিষ্কার, তারা আগুন আবিষ্কার করে। প্রাথমিক মানুষের মধ্যে উল্লেখযোগ্য আবিষ্কার ছিল এটি। তাদের জীবনে ব্যাপক পরিবর্তন এনেছিল। আগুনের আবিষ্কারের প্রাথমিক মানুষেরা মাংস রান্না করত, বন্য প্রাণীদের প্রতিরোধ করতে এবং তাদের গুহায় আলো সরবরাহ করতে সাহায্য করছিল সেই আগুন। মানুষের সর্বোত্তম খাবার ছিল চর্বিযুক্ত 90% উদ্ভিদ ভিত্তিক খাদ্য। এই খাদ্য মানুষের পৃথিবীর সবচেয়ে উন্নত প্রজাতি হতে দেয়। মানুষের পুষ্টি চাহিদাগুলি স্বাস্থ্যকর এবং টেকসইভাবে পূর্ণ করা নিশ্চিত করার জন্য সরকারি তালিকায় হস্তক্ষেপ প্রয়োজন হয়েছিল। মানে এখন বর্তমানে এটা তালিকায় হয়ে গেছে। 2 লক্ষ বছর আগে মানুষ কি খেত? 2 লক্ষ বছর আগে মানুষ খেত গাছপালা। এর মধ্যে রয়েছে কন্দ বীজ, বাদাম, বন্য বার্লি যা ময়দা, সিম এবং ফুলে ঢেলে দেওয়া হয়। যেহেতু তারা আগুন এবং পাথরের সরঞ্জামগুলি আবিষ্কার করেছিল, তাই বিশ্বাস করা হয় যে তারা এই খাবারগুলি প্রক্রিয়াকরণ এবং রান্না করতে সক্ষম হয়েছিল। 2 লক্ষ বছর আগে এগুলা মানুষ খেত, পাথর দিয়ে আগুন জ্বালিয়ে এগুলাকে সিদ্ধ করে খাওয়া হতো। পৃথিবীর প্রথম মানুষ কোথায় ছিল প্রশ্ন করতে পারে। তো প্রশ্ন উত্তর হচ্ছে, পৃথিবীর প্রথম মানুষ আফ্রিকায় বিবর্তিত হয়েছিল এবং সেই মহাদেশে মানুষের বিবর্তনের বেশিরভাগই ঘটেছে আফ্রিকা থেকে। 6 থেকে 2 মিলিয়ন বছর আগে বসবাসকারী প্রাথমিক মানুষের জীবন সম্পূর্ণ আফ্রিকা থেকে এসেছে। বেশিরভাগ বিজ্ঞানী বর্তমানে প্রাথমিক মানুষ প্রায় 15 থেকে 20টি বিভিন্ন প্রজাতিকে চিনতে পেরেছেন। আদি মানুষ দেখতে কেমন ছিল? নিয়ান্ডারথালদের বাদ দিয়ে তাদের মাথার খুলি আমাদের চেয়ে ছোট ছিল এবং ওই মাথার খুলিগুলো প্রায়শই আমাদের মতো একটি গোলকের চেয়ে আয়তাকার ছিল। প্রশস্ত নাক এবং বড় নাসিকা সহ বেশিরভাগ প্রাচীন মানুষের চোয়াল ছিল যা আমাদের তুলনায় যথেষ্ট শক্তিশালী ছিল, সম্ভবত তাদের কঠোর খাদ্যর প্রতিফলন। খাদ্য খেয়েছিল যার কারণে তাদের আকৃতিটা অনেকটাই ভিন্ন ছিল। মাথা ছিল ছোট, মাথার খুলিটা, এবং নাসিকা, নাক এগুলো বড় ছিল। আদিম মানুষ আসলেই, আদিম শব্দের অর্থ হচ্ছে আদি পুরুষ। ব্রিটিশ ইংরেজিতে আদি পুরুষ বলা হয়। বিশেষত প্রারম্ভিক হোমিনিডস বর্তমানে আকারে মানবজাতির অগ্রদূত। প্রাচীন মানুষের ডায়েট একজন আধুনিক ব্যক্তির তুলনায় কাঁচা ফল, শাকসবজি, বাদাম এবং বেরির অনুপাত ছিল অনেক বেশি। আদি মানুষ আফ্রিকা থেকে মধ্য এশিয়া এবং মধ্য ইউরোপে চলে গিয়েছিল। 1500 সালে মানুষ কতবার খেতেন? 1500 সালে মানুষ দিনে দুটি খাবার ছিল, মধ্যাহ্নে ডিনার এবং সন্ধ্যায় হালকা রাতের খাবার। মধ্যযুগের শেষের দিকে দুই খাবারের ব্যবস্থা সরঞ্জাম ছিল। আজ থেকে 1500 সালে, এখন তো চলছে 2024 সাল, 1500 সালে মানুষ দিনে দুইবার করে খেত। তারপর আস্তে আস্তে মানুষ সব কিছু পরিবর্তন হয়ে আসতেছে। এখন তিনবার, চারবার, যতবার ইচ্ছা নাস্তা খাচ্ছে, আরও অনেক কিছু খাচ্ছে। মধ্যযুগে মানুষের সবথেকে গরুর মাংস এবং মাটন এবং বাঁধাকপি এবং হচ্ছে শাকসবজি ছিল মধ্যযুগীয় কৃষকদের খাদ্যের প্রধান ভিত্তি। গবেষণা আরও দেখা গেছে দুগ্ধজাত পণ্য, সম্ভবত সবুজ পানি যা কৃষকের দ্বারা খাওয়া হয়, তাদের খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মধ্যযুগের মানুষ কতটুকু মাংস খেতেন? 280 পাউন্ড মাংস। শিশু এবং শিশুসহ গড় দৈনিক খরচ ছিল মাথাপিছু 12 আউন্স। অনেক কম খরচ ছিল সেই সময়ে, টাকার মূল্য বেশি ছিল বর্তমানের চেয়ে। তাই আমরা আদিম যুগের অনেক তথ্য জানতে পারলাম। 18 সালে মানুষ কতটুকু মাংস খেত? 18 সালে, এই 18 সালে মানুষ খেত 1500 থেকে 200 পাউন্ড মাংসের গড় বার্ষিক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। প্রতি বছর প্রায় 175 পাউন্ড মাংস, প্রতি বছর প্রায় 100 পাউন্ড মাংস, যা একজন প্রাপ্তবয়স্ক আমেরিকান বর্তমানে খায়। তো আমরা জানতে পারলাম যে আগের মানুষ, 100 বছর আগে মানুষ কি খাবার কি খাইয়েছিল। রুটি, আলু, বাঁধাকপি, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের সিরিয়াল ছিল স্থানীয় খাবারের ভিত্তি। নিয়মিত দিনে টেবিলে প্রতি খাবারের জন্য সাধারণত একটি থালা ছিল। ছুটির দিনে একই খাবারের সময় বেশ কয়েকটি খাবার পরিবেশন করা যেতে পারে। সেগুলি একটি নিয়ম হিসাবে নিয়মিত দিনে রান্না করা খাবারের মধ্যে ছিল 100 বছর আগে।
তো আমরা ইতিহাস জানতে পারলাম আগের মানুষ কীরকমভাবে চলাফেরা করতো, কী চাষ করতো, চাষবাস করতে পারতো না, মানুষ পশুপালন করতো এবং মানুষ পাথর দিয়ে আগুন জ্বালাইছিল শরীর ঠান্ডা নিবারণের জন্য। গাছপালা, ডালপালা এবং পশুর চামড়া পোশাক হিসেবে পরতো। এবং আগের মানুষের মাথার খুলি অনেক ছোট ছিল এবং নাক অনেক বড় ছিল। তো আমরা আজকে অনেক দূর, ভিডিওটা বড় হয়ে গেল। আসলে আপনাদের আরও অনেক জানার আছে ইতিহাস পুরনো। তো আমরা আজকে এই পর্যন্ত জানলাম, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার আরও অনেক কিছু জানবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।